শত্রু সিনেমার মাস্টার তাপুকে নিশ্চয় ভুলে যাননি আপনি। নব্বই দশকের বাংলা সিনেমাতে যত শিশু শিল্পীর আবির্ভাব হয়েছিল, তাদের মধ্যে মাস্টার তাপু অন্যতম জনপ্রিয় এক অভিনেতা ছিলেন। শুধু শত্রু নয়, আরও অসংখ্য সুপারহিট বাংলা সিনেমাতে অভিনয় করেছিলেন তিনি। তার অভিনয় দর্শকদের মন ছুঁয়েছিল প্রত্যেকবার। কিন্তু এখন সেই ছোট্ট তাপু আর ছোট নেই, অনেক বড় হয়ে গিয়েছে সে। এখন কেমন দেখতে হয়েছে তাপুকে, কোথায় কি করছেন তিনি, জানাবো আপনাদের। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মাস্টার তাপুর আসল নাম শুভজিৎ দে। নব্বই দশকের টলিউড কাঁপাতেন প্রসেনজিৎ, ঋতুপর্ণা সেনগুপ্ত, তাপস পাল, চিরঞ্জিত চক্রবর্তী, রঞ্জিত মল্লিকদের মতো তারকারা। মাস্টার তাপুর টলিউড আগমন হয়েছিল ঠিক সেই সময়। ছোট তাপ্পু টলিউডে তাবড় তাবড় তারকাদের সঙ্গে কাজ করেছিলেন। তুখর অভিনয়ে তিনি দর্শকদের মন জয় করেছিলেন। পর্দায় তাকে কাঁদতে দেখলে দর্শকদের চোখেও জল আসত। দর্শকরা ভেবেছিলেন বড় হয়ে এই ছেলে অনেক বড় নায়ক হবে, কিন্তু বড় হওয়ার পর আর মাস্টার তাপুকে সিনেমার পর্দায় পাওয়া যায়নি কখনো। শত্রু সিনেমাতে ছোট্টুর ভূমিকাতে অভিনয় করেছিলেন শুভজিৎ। সেটাই ছিল তার প্রথম সিনেমা। সেই সময় টলিউডে রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠেন মাস্টার তাপু। বিশেষ করে শত্রু সিনেমাতে তার পুলিশ এই পুলিশ ডায়লগটি ভীষণ জনপ্রিয় হয়েছিল। শুভজিতের বাবা নিপেন দে টলিউডে একজন প্রযোজক ছিলেন। শত্রু সিনেমার পরিচালক অঞ্জন চৌধুরী তার সিনেমার জন্য সেই সময় শিশু শিল্পী হিসেবে কোনো নতুন মুখ খুঁজছিলেন। তাপুকে তার খুব পছন্দ হয়। তিনিই তাকে ছোট্ট চরিত্রে কাস্ট করেন। বাকিটা ইতিহাস হয়ে যায়। শত্রু সিনেমা থেকে জনপ্রিয়তা পাওয়ার পর একে একে তাপু ওরফে শুভজিৎ একান্ত আপন, আশা ভালোবাসা, প্রতিকারের মতো বাংলা সিনেমাতেও অভিনয় করেন। পাশাপাশি পড়াশোনাও করেছিলেন তিনি। ফিল্ম লাইনের দিকেই তার আগ্রহ ছিল বরাবর। যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে তিনি ফিল্ম স্টাডিজের উপর পড়াশোনা করেন, কিন্তু বড় হয়ে আর ক্যামেরার সামনে ফিরে আসেননি তিনি। তাপুর বয়স এখন সাতচল্লিশ বছর। শিশু শিল্পী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করলেও হিরো হয়ে কখনো আর ফিরে আসেননি শুভজিৎ। বড় হয়ে শুভজিৎ যাদবপুর বিশ্ববিদ্যালয় এবং সেন্ট জেভিয়ার্স কলেজের অধ্যাপক হিসেবে নিযুক্ত হন। ফিল্ম লাইনের প্রতি তার আগ্রহ কমতে থাকে। শোনা যায় মাঝে তিনি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন। এরপর থেকে নিজেকে পুরোপুরি গুটিয়ে নেন শুভজিৎ। তবে এখন অবশ্য তিনি সুস্থ আছেন, কিন্তু এখন আর কোনোভাবেই তিনি ক্যামেরার সামনে আসতে চান না। বর্তমানে কলকাতার বাইপাসের ধারেই থাকেন তাপু। ভিড়ের মাঝে তাকে দেখলে দর্শকরা এখন আর হয়তো তাকে চিনতেও পারবেন না। তার এই অবস্থার কথা জানতে পেরে আবেগপ্রবণ হয়ে পড়েন অঞ্জন চৌধুরী কন্যা চুমকি চৌধুরী। তিনি বলেন, খুব বেশি কথা আমার নাম মনে থাকলেও এইটুকু মনে আছে, ওর সেটে বিশেষ খেয়াল রাখা হতো। ও ডায়লগ ঠিক করে বলতে পারতো না, বারবার রিহার্সাল করাতে হতো। শটের মাঝে ব্রেক দিতে দেরি হলে বাবা অনেক বকাবকি করতেন, কারণ ও অনেক ছোট ছিল তাই। বাবা মাঝে মাঝে ওকে বাড়ি নিয়ে আসতো, ডায়লগ প্র্যাকটিস করাতো।
শত্রু সিনেমার মাস্টার তাপুর অভিনয় এবং জনপ্রিয়তা নিয়ে কথা বলতে গিয়ে অভিনেত্রী আবেগপ্রবণ হয়ে পড়েন এবং শেষে অভিনেত্রী মাস্টার তাপুর উদ্দেশ্যে বলেন, তুমি যদি সোশ্যাল মাধ্যমে এখন থেকে থাকো তাহলে বলবো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, ভালো হয়ে যাও এবং কাজে ফিরে এসো। এই বলতে বলতে গলা ভার হয়ে আসে অভিনেত্রীর।